এজন্যই বলে test cricket is the best cricket. বাকি দুই ফরম্যাটের সাথে এর তুলনা কোনোভাবেই চলে না। আর সেটা যেন এই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের প্রথম দিন প্রত্যেকটা সেশনে একেবারে মুহূর্তে মুহূর্তে প্রায় প্রত্যেকটা ওভারেই যেন একেবারে মঞ্চস্থ করা ছিল, সেটা কিন্তু বলাই বাহুল্য। তো এই মেঘলা কন্ডিশনে এই ফাইনালে টস জিতেছিল সাউথ আফ্রিকার ক্যাপ্টেন তেম্বা বাভুমা। এই লাকি টস জিতে তিনি ডেফিনেটলি ওই জায়গায় আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তো অস্ট্রেলিয়ার ইনিংসে অ্যাজ ইউজুয়াল ওই উসমান খোয়াজা আর মার্নাস লাবুশেনি ওপেন করতে এসেছিলেন, কিন্তু মানে এমনই আর কি কন্ডিশনটা ব্যাটারদের মানে এগেনস্টে ছিল, যেখানে প্রথম রানটা তুলতেই অজিদের সময় লেগে গেল সাড়ে তিন ওভারেরও বেশি। তো যাই হোক, তারপর ওই জায়গায় মার্নাস লাবুশেন একটা দুটো তিনি বড় শট খেলার চেষ্টা করেছিলেন, ওই একটা বাউন্ডারি বা দুইটা বাউন্ডারি নেগোশিয়েট করেছিলেন ওই পার্টিকুলার জায়গায়। বারোটা রান উঠেও গেছিলো ওপেনিং জুটিতে, কিন্তু ওই ইনিংসের সপ্তম ওভারে কাগিসো রাবাডা বল করতে এসে একদম প্রপার টেস্ট ম্যাচ লেংথের ডেলিভারি, একদম গুড লেংথ জোনে তিনি বলটা পিচ আপ করিয়ে আউটসাইডেজ করতে বাধ্য করলেন ওই ওই উসমান খোয়াজাকে। তিনি ওই জায়গায় ফার্স্ট স্লিপের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। মানে কুড়িটা বল ফেস করলেও কোনো রানের খাতা তিনি খুলতে পারেননি। তো বারো রানে অস্ট্রেলিয়া প্রথম উইকেট খোয়ায়। এরপর ক্রিজে আসেন ওই তিন নম্বরে ব্যাটিং করতে নামা ওই ক্যামেরন গ্রিন। তিনি কিন্তু নেমেই প্রথম বলই একটা বাউন্ডারি মেরে দিয়েছিলেন। কাগিসো রাবাডার একটা আর কি খুবই পুয়ার ডেলিভারি ছিল, ডাউন the লেগের ডেলিভারি, ফাইন লেগ দিয়ে ওটাকে বাউন্ডারিতে পাঠাতে কোনো রকম ভুল করেননি। কিন্তু এর ঠিক এক বল পরেই তিনি ওই জায়গায় ধরা খেয়ে যান রাবাডার ওই সেম ওভারেই। মানে এক ওভারেই বলতে গেলে অস্ট্রেলিয়া দু উইকেট খোয়ায়। ওই একটা ড্রাইভের লোভে আর কি পা দিয়ে তিনি ওই জায়গায় আর কি সামনের দিকে খেলতে গিয়ে আউটসাইডে হয় ওই সেকেন্ড স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। ওই মাত্র চার রান করে ক্যামেরন গ্রিন। ষোলো রানে তখন দু উইকেট চলে যায় অস্ট্রেলিয়ার। এরপর থার্ড উইকেটে বলতে পারেন ওই ওপেনার মার্নাস লাবুশেন আর নতুন আসা তখন স্টিভ স্মিথের মধ্যে একটা তিরিশ রানের জুটি গড়ে ওঠে। স্টিভ স্মিথ তিনি যে আসলেই লর্ডসের রাজা, টেস্ট ফরম্যাটটা যে তার সবচেয়ে পছন্দের ফরম্যাট, তিনি বারংবার যেন জানান দিচ্ছিলেন। মার্নাস লাবুশেন তাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু মার্কো জানসন তিনি যখন আবারও আর কি অ্যাটাকে ফেরত এলেন, ওই মানে রাউন্ড the উইকেটে তিনি বল করতে এসে ওই জায়গায় মার্নাস লাবুশেনকে একটা সূক্ষ্ম আউটসাইডেজ করতে তিনি বাধ্য করলেন, যার ফলে উইকেট কিপার কাইল ভারানের হাতে ক্যাচ দিয়ে এই লাবুশেন আউট হয়ে যান। খুব বেশি রান তিনি করতে পারেনি, তিন উইকেটে ছেচল্লিশ হয়ে যায় অস্ট্রেলিয়া স্কোরটা। এরপর ট্রাভিস হেড আর ওই স্টিভ স্মিথের মধ্যে একটা একুশ রানের জুটি গড়ে ওঠে, কিন্তু এই মার্কো জানসনই আবারও আর কি অ্যাটাকে ফেরত এসে তিনি ওই ডেঞ্জারাস ট্রাভিস হেডের উইকেটটা তুলে নেন ওই ডাউন the লেগের একটা ডেলিভারিতেই, যেখানে ওই একই রকমভাবে তিনি ফাইন লেগ দিয়ে শটটা খেলতে গেছিলেন, কিন্তু ওই জায়গায় প্রশংসা করতে হবে কাইল ভারানের, তিনি যেভাবে ডাইভ দিয়ে ক্যাচটা ধরলেন। সাতষট্টি রানে চার উইকেট চলে যায় ওই জায়গায় অস্ট্রেলিয়ার, আর ট্রাভিস হেড মোটে এগারো রান করে তিনি প্যাভিলিয়নে চলে যান, আর ওই জায়গাতেই আম্পায়াররা লাঞ্চ ব্রেকের ঘোষণা দিয়ে দেয়। এরপর লাঞ্চ থেকে ফেরত এসে এই স্টিভ স্মিথ আর ওই ছয় নম্বরে ব্যাটিং করতে আসা বাউ ওয়েবস্টারের মধ্যে একটা মানে ফাইটিং পার্টনারশিপ গড়ে ওঠে। স্টিভ স্মিথ তিনি মানে দাঁতে দাঁত চেপে প্রায় একা আর কি লড়াই করে যাচ্ছিলেন, বাউ ওয়েবস্টারও তাকে উইকেটের অপর পাশ থেকে বেশ ভালো মতো সঙ্গ দিচ্ছিল। তো এরপর এই স্টিভ স্মিথ আর ওই মানে বাউ ওয়েবস্টার মানে তারা চমৎকার ব্যাটিং করছিলেন, মানে স্পিনার পেস বোলার সবার কি আর কি খুব মানে সুন্দর করে বুদ্ধিমত্তার সাথে তারা অ্যাটাক করছিলেন এক এক করে। কিন্তু ওই জায়গায় এইডেন মার্করাম বল করতে এলেন যখন ওই মানে সেকেন্ড সেশনের একদম প্রায় লাস্টের দিকে একটা ওভার পিচ ডেলিভারিতে স্টিভ স্মিথকে তিনি ড্রাইভ খেলতে বাধ্য করলেন, আর তিনি ওই জায়গায় আউটসাইডে হয়ে ফার্স্ট স্লিপে মার্কো জ্যানসনের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। মানে জ্যানসন ক্যাচটা অলমোস্ট ফেলেই দিয়েছিলেন, ওই থার্ড অ্যাটেম্পটে বলতে গেলে তিনি ক্যাচটা গ্র্যাব করেছেন মানে ফর্চুনেটলি।
স্টিভ স্মিথ ছেষট্টি রান করে তিনি প্যাভিলিয়নে ফেরত চলে যান। অস্ট্রেলিয়া ওই জায়গাটা বড় উইকেট খোয়ালো, পাঁচ উইকেটে একশো ছেচল্লিশ হয়ে গেল তাদের স্কোরটা। এরপর বলতে পারেন ওই মানে অ্যালেক্স ক্যারি আর বাউ ওয়েবস্টারের মধ্যে আবার কিন্তু একটা চমৎকার পার্টনারশিপ গড়ে ওঠে। এই জায়গায় তারা ওই মানে ছেচল্লিশটা রান যোগ করে ফেলে অস্ট্রেলিয়ার স্কোর কার্ডে। বাউ ওয়েবস্টারও তখন কিন্তু মানে তিনি নিজের ভালো ফর্মে থাকার ইঙ্গিত দিয়েছিলেন, তিনিও নিজের হাফ সেঞ্চুরিটা কিন্তু ওই সেকেন্ড সেশনেই তুলে নিয়েছিলেন। এরপর আমার মনে আছে যখন টি ব্রেক ডাকলো আম্পায়াররা, পঞ্চাশ ওভার শেষে অস্ট্রেলিয়ার স্কোরটা ছিল ওই পাঁচ উইকেটে একশো নব্বই, মানে সেকেন্ড সেশনে হিসাব মতো অস্ট্রেলিয়া মাত্র এক উইকেট খুইয়ে একশো তেইশটা রান তুলে ফেলেছিল। মানে দারুণ একটা যে কামব্যাক করেছিল ফার্স্ট সেশনে তাদের ওই মানে ধরাশায়ী হয়ে যাওয়ার পর, সেটা কিন্তু বলাই চলে। এরপর লাস্ট সেশন মানে দিনের ফাইনাল সেশনের খেলা যখন শুরু হলো, এইখানেই বলতে গেলে অস্ট্রেলিয়া মানে ওই শুরুর মানে জাস্ট ওই পনেরো কুড়ি মিনিটের মধ্যেই তাদের ইনিংসের ধস নেমে গেল। কেশব মহারাজ যখন বল করতে এলেন, অ্যালেক্স ক্যারি বলতে গেলে নিজের দোষেই নিজের উইকেটটা খুইয়ে এলেন। ওই জায়গায় তিনি একটু এক্সট্রা কনফিডেন্ট হয় মানে রিভার্স সুইপ করতে গেলেন, বলের লাইন মিস করে পুরোপুরি বোল্ড হয়ে যান। ওই তেইশটার মতো রান তিনি বোধহয় করে গেছিলেন। এরপর মানে ক্রিজে আসলেন অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন প্যাট কামিন্স। কামিন্স আর ওই বাউ ওয়েবস্টারের মধ্যেও একটা ওই মানে আট বা সাত রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল, কিন্তু কাগিসো রাবাডা আবার তিনি অ্যাটাকে ফেরত এসে একটা চমৎকার একটু মিক্স পেস আপের ডেলিভারিতে বলের লাইন মিস করে বোল্ড হয়ে যান। এরপর বাউ ওয়েবস্টার আর মিচেল স্টার্কের মধ্যে একটা ওই এগারো রানের মতো জুটি গড়ে উঠেছিল। বাউ ওয়েবস্টারই বলতে গেলে তখন অ্যাটাক করে ওই দ্রুত রান তোলার কাজটা করছিলেন, কিন্তু কাগিসো রাবাডা তাকে ওই ড্রাইভের লোভেই আর কি মানে ফেলে দিয়ে বলতে পারেন ওই মানে উইকেটের পেছনে স্লিপ কর্ডনে ক্যাচ আউট করতে বাধ্য হলেন। তো ওই জায়গায় বাহাত্তরটা রান করে একটা চমৎকার ইনিংস খেলে ম্যাচ সেভিং বা কি বলতে পারেন একটা রেস্কিউ ইনিংস খেলে বাউ ওয়েবস্টার নিজের উইকেটটা খোয়ান। এরপর অস্ট্রেলিয়ার বাকি দুইটা উইকেট তুলতে আর খুব বেশি সময় লাগেনি সাউথ আফ্রিকার। এরপর এক এক করে নাথান লিওনকে ফিরিয়ে দিয়েছিলেন ওই মার্কো জ্যানসন, আর লাস্ট উইকেটটা ওই জায়গায় তুলে নিয়েছিলেন ওই মিচেল স্টার্ককে আউট করে ওই কাগিসো রাবাডা। আর অস্ট্রেলিয়া যেখানে আর কি থার্ড সেশনের খেলাটা শুরু করেছিল পাঁচ উইকেটে একশো নব্বই ওই অবস্থায়, তারা অল আউট হয়ে গেল মাত্র দুশো বারো রানে। মানে হিসাব মতো তারা মানে ফাইনাল সেশনে ওই বাইশ রানের মধ্যেই পাঁচ পাঁচটা উইকেট খুইয়ে ফেলেছিল। এরপর মানে রোদ ঝলমলে কন্ডিশনই সাউথ আফ্রিকার দুই ওপেনার ব্যাটিং করতে নেমেছিল এইডেন মার্করাম আর রায়ান রিকেলটন। প্রথম ওভারের একদম লাস্ট ডেলিভারিতেই ওই মিচেল স্টার্ক তার চমৎকার বোলিং প্রদর্শনীর মাধ্যমে একটা আর কি ওই ইনসাইড এজ করতে বাধ্য করলেন ওই মানে এইডেন মার্করামকে, তিনি কোনো রানের খাতা না খুলেই বোল্ড হয়ে যান। এরপর একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল ঠিকই ওই নাম্বার থ্রিতে ব্যাটিং করতে আসা ওয়ান মুল্ডার আর রায়ান রিকেলটনের মধ্যে। রায়ান রিকেলটন তিনি তার ভালো ফর্মের মানে ভালো টাচে থাকার ইঙ্গিতটা দিচ্ছিলেন, তিনটা বাউন্ডারিও মেরে ফেলেছিলেন, কিন্তু মানে তার ইনিংসটা খুব বেশি বড় হয়নি। মিচেল স্টার্ককেই তিনি ওই একটা ড্রাইভ করতে গিয়ে ওই সেকেন্ড স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। তার আগে তিনি ওই ষোলোটার মতো রান বোধহয় করে গেছিলেন। উনিশ রানে তখন দুই উইকেট চলে যায় ওই সাউথ আফ্রিকার। আর এর মাঝে বলতে হবে গোটা দুয়েক চান্স কিন্তু অস্ট্রেলিয়ার ফিল্ডাররা ফেলে দিয়েছিল, পার্টিকুলারলি অ্যালেক্স ক্যারি তিনি খুব সহজ একটা ক্যাচের চান্স ওই জায়গায় ওয়ান মুল্ডারে কিন্তু ফেলে দিয়েছিলেন। নাহলে সাউথ আফ্রিকা যে দিন শেষে চারটা উইকেট খুইয়েছে এটা কিন্তু পাঁচ বা ছয়টা হতে পারতো।
তো যাই হোক, এরপর তেম্বা বাভুমা ক্রিজে এলো। ওই ওয়ান মুল্ডার মানে যিনি তিন নম্বরে আর কি ব্যাটিং করার দায়িত্বটা নিয়েছিলেন এই ম্যাচে, তিনি কিন্তু নিজের ইনিংসটাকে একেবারেই বড় করতে পারলেন না। চুয়াল্লিশটা বল তিনি খেলে ফেললো, করেছেন মাত্র ছ রান। প্যাট কামিন্সের একটা চমৎকার ওই চেঞ্জ অফ পেসের মিক্স আপ পেসের ডেলিভারিতে ওই জায়গায় তিনি মানে গুড লেংথের বলটা একেবারেই আর কি পিক করতে না পেরে বোল্ড হয়ে যান। আর এরপরে বলতে হবে জশ হেজেলউড এসে আরেকটা ধাক্কা দিয়ে যান ওই সাউথ আফ্রিকার ইনিংসে। ট্রিস্টান স্টাবস যিনি কিনা ওই আইপিএলের দারুণ টাচে ছিলেন, তো ওই ফর্মটা তিনি এদিন কিন্তু ক্যারি করতে পারলেন না, তাকেও কিন্তু ওই জায়গায় মানে পুরোপুরি স্টাম্পটা ছিটকে দিয়েছিলেন ওই জশ হেজেলউড। তিরিশ রানের মধ্যে চার চারটা উইকেট খুইয়ে বলতে গেলে সাউথ আফ্রিকার বোলাররা তাদেরকে ম্যাচে যেভাবে ফিরিয়ে এনেছিল ওই লাস্ট সেশনের ফার্স্টের দিকে, আর সাউথ আফ্রিকার ব্যাটারদের ওই কোল্যাপসটা বলতে গেলে লাস্ট সেশনেরই একদম লাস্টের দিকে তাদেরকে পুরোটাই আর কি অলমোস্ট ব্যাকফুটে ঠেলে দিয়েছিল। এরপর ডেভিড বেডিংহ্যাম আর ওই ক্যাপ্টেন তেম্বা বাভুমার মধ্যে একটা পার্টনারশিপ গড়ে উঠেছিল, মানে শেষের দিকে ওই তেরো রানের মতো। মানে তেম্বা বাভুমা তিনি খুবই ডিফেন্সিভ মোডে খেলছিলেন, তার প্রথম রানটা তুলতেই সময় লেগে গেছিলো একত্রিশটা বল, দিন শেষে তিনি সাঁইত্রিশ বলে তিন রান করে অপরাজিত ছিলেন। আর অপরদিকে ওই ডেভিড বেডিংহ্যাম তিনি কিন্তু মানে একদম দিনের লাস্ট দুইটা ডেলিভারিতে প্যাট কামিন্সকে দুইটা বাউন্ডারি মেরে সাউথ আফ্রিকার স্কোরটাকে তিনি নিয়ে গেছেন দিন শেষে চার উইকেটে তেতাল্লিশ এই অবস্থায়। এখনও তারা অস্ট্রেলিয়ার থেকে একশো উনসত্তর রানে পিছিয়ে রয়েছে। তো এখন দেখা যাক, এই এখনও তো চার দিনের খেলা বাকি রয়েছে। তো ম্যাচটা যেভাবে আর কি দ্রুত গতিতে এগোচ্ছে, মানে প্রথম দিনেই চোদ্দোটা উইকেটের পতন ঘটেছে, এই জায়গাটা এখন মানে মনেই হচ্ছে যে তিন দিনের মধ্যে হয়তো খেলাটা শেষ হয়ে যেতেই পারে, এত দ্রুত আর কি ম্যাচটা গড়াচ্ছে। তবে সাউথ আফ্রিকা এখন বলতে গেলে দিন শেষে তারা কিন্তু মানে অস্ট্রেলিয়ার থেকে অনেকটাই আর কি পিছিয়ে পড়েছে বলা চলে মেন্টালি বা আর কি বলতে গেলে ম্যাচের যা সিনারিও সেই অনুসারে। এই জায়গা থেকে তাদের যদি ম্যাচে কামব্যাক করতে হয় বড় কিছু পার্টনারশিপ তো গড়ে তুলতেই হবে। এখনও তাদের হাতে বেশ কিছু ব্যাটার রয়েছে, এরপরে মার্কো জানসন রয়েছে বা আর কি কেশব মহারাজ রয়েছে, ওই জায়গায় কাইল ভারানে রয়েছে, আর ক্রিজে যারা রয়েছেন তেম্বা বাভুমা, ডেভিড বেডিংহ্যাম। তো এই চার পাঁচজন ব্যাটারের হাত ধরে যদি অন্তত অস্ট্রেলিয়ার থেকে কিছু রানের লিড নিতে পারে বা লিড যদি নাও নিতে পারে, ওই দুশো বারোর কাছাকাছি যদি একটা স্কোর তুলতে পারে, তবেই আমি মনে করি সাউথ আফ্রিকা এই ফাইনাল ম্যাচের রেসে টিকে থাকলেও থাকতে পারে শেষ পর্যন্ত। আর না হলে অস্ট্রেলিয়ার বোলারদের কিন্তু মানে এই ম্যাচ তাদের আর কি ডমিনেট করে যায় অনায়াসেই মানে অস্ট্রেলিয়াকে জিতিয়ে দিতেই পারে, বা সেরকমই একটা যে ইঙ্গিত দিচ্ছে দিন শেষে তারা কিন্তু সেটা অলমোস্ট বুঝিয়ে দিয়ে গেছে। কি মনে করেন আপনারা, সেকেন্ড দিনে ম্যাচের রাশটা বা ম্যাচের আধিপত্যটা কোন টিম দখল করবে, সাউথ আফ্রিকা নাকি অস্ট্রেলিয়া? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।